আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি বন্ধুদের জন্য হৃদয়ের গভীর থেকে ভালোবাসাকে উজার করে দিই আরেকটি বিষয় নিয়ে সবাইকে পরামর্শ দেওয়ার লক্ষ্যে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই সবাই শুনবেন অনেক উপকার হবে ইংসা কথা শুরু করি কথাই আছে ইগলের পিঠে চেপে বসতে পারে একমাত্র পাখি সেই পাখিটি হলো কাক এই কাক কখনো কখনো ঘাড়ে ঠোকর মেরে এই কাক কখনো কখনো ঘাড়ে ঠোকর মেরে তাকে বিরক্ত করার দুঃসাহস দেখায় কাকে ইগলকে কিন্তু ইগল কি করে সে কি তার এই বিরক্তিকর সঙ্গীর সাথে লড়াইয়ে নামে প্রশ্ন উত্তর হলো না ইগল শুধু করে একটি কাজ ইগল শুধুমাত্র করে একটি কাজ সে আরো উচুতে উঠতে থাকে ইগল আরো উচুতে উড়ে যায় সেখানে কাক টিকতে পারে না এমন উচুতে ইগল উড়িয়ে যায় যেখানে কাক টিকতে পারে না শ্বাস নিতে পারে না শেষমেশ কাক নিজেই হাল ছেড়ে পিঠ থেকে পড়ে যায় এই বাস্তবতা আমাদের জীবনের জন্য এক অনন্য অনুপ্রেরণা আমাদের চারপাশে অনেক কাকসুরভ মানুষ রয়েছে সমালোচক রয়েছে হীনমন্য ঈর্ষান্বিত যারা আপনার যারা আপনার বিশ্বাসে আঘাত করবে বন্ধুর সদ্যবেশে সহকর্মীর মুখশে এমনকি কাছের আত্মীয়রাও হতে পারে এই কাক চরিত্রের ধারক কিন্তু আপনি যদি তাদের পাল্টা উত্তর দিতে যান তাদের অপমানের জবাবে উত্তরে সময় ব্যয় করেন তবে আপনি ধীরে ধীরে আপনার মূল লক্ষ্য থেকে বিচ্যুত হবেন আপনি যদি ইগলের মতো হন তাহলে আপনাকে জানতে হবে আসল লড়াইটা নিজেকে উচ্চতায় নিয়ে যাওয়া নিচে থাকা কাখের সাথে আসল লড়াইটা নিজেকে উচ্চতায় নিয়ে যাওয়ার মধ্যে আপনি আপনার গন্তব্যে হাঁটুন আপনি আপনার পথে চলতে থাকুন মানুষ কে কি বলল কে সমালোচনা করলো এটা আপনাকে দেখা যাবে না দেখবেন সমালোচকরা যারা হিংসা করছে তারা নিজেদের হিংসার আগুনে জ্বলে পড়ে সাই হয়ে যাবে আপনার সাফল্য হবে সেরা প্রতিশ যত সমালোচনা আসুক না কেন আপনি যদি প্রতিনিয়ত নিজের কাজের মাধ্যমে উন্নতি করেন আপনি যদি ধৈর্য ধরে নিজের লক্ষ্য ঠিক রাখেন তবে একসময় সেই সমালোচকরাই হার মানবে কারণ আপনার উচ্চতা আপনার মানসিক দৃঢ়তা আপনার লক্ষ্য এই সবই এমন জায়গায় নিয়ে যাবে যেখানে কাকেরা টিকতে পারবে না যেখানে কাক স্বভাবের মানুষেরাও টিকতে পারবে না উচ্চতা মানে উচ্চতা মানে শুধুমাত্র সামাজিক মর্যাদা নয় বরং এটি আপনার চরিত্র আপনার ধৈর্য আপনার সহনশীলতা আর আত্ম নিয়ন্ত্রণের প্রতীক জীবনের এই পথ চলায় যখনই কোনো কাক দেখবে নিজেকে মনে করিয়ে দিন কিন্তু কখনো কাকের সাথে লড়াই করে না সে শুধু আকাশে আরো ওপরে উঠে যায় তাই আপনি যখন নিজের পথে হাঁটছেন যখন চারপাশের মানুষ আপনাকে নিয়ে অকারণে বিচার করছে তখন মনে রাখবেন তারা আপনাকে নিচে রাখতে চায় কারণ আপনাকে কারণ তারা জানে আপনি অনেক উপরে যেতে পারবেন আর আপনি যদি ইগলের মতো হন তাহলে তাদেরকে আপনার সাথে নিয়ে উঁচুতে উড়ুন যেখানে তাদের টিকে থাকা অসম্ভব যেখানে ওই কাক মার্কা টিকে থাকা ইম্পসিবল হয়ে যাবে সুতরাং আপনি ইগলের মতো কাজ শুরু করে দিন তাই সমালোচকের সাথে নয় নিজের উন্নতির দিকেই মনোযোগ দিন কারণ সত্যিকার বিজয় তখনই আসে যখন আপনি প্রমাণ না দিয়ে নিজের উচ্চতা দিয়ে সবাইকে নীরব করে দেন